না না, আসলে যোগাযোগ হয়েছিল যেটা, ধরেন আমরা মেগা অকশনে তো বাংলাদেশি কেউ পিক হয়নি, প্রয়োজন হয় তারা হয়তো চিন্তা ভাবনা করছিল, তাই যোগাযোগ করছিল। তো এটাই যে এনওসি পাবো কিনা যদি রিপ্লেসমেন্টে তাদের কল আসে।
আইপিএলের দল থেকে প্রস্তাব পাওয়ার কথা জানালেন তাসকিন। দর্শক, তাসকিন আহমেদের সুদিন চলছে, একের পর এক সুখবর পাচ্ছেন। সম্প্রতি বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে একমাত্র ক্রিকেটার হিসেবে জায়গা পেয়েছেন এ প্লাস ক্যাটাগরিতে। এবার আইপিএলের দল লখনৌ সুপার জায়ান্টসের কাছে থেকেও প্রস্তাব পেয়েছেন। টুর্নামেন্ট শুরুর আগে লখনৌর তিন চারজন ভারতীয় পেসার চোট নিয়ে ধুঁকছেন। এর মধ্যে মায়াঙ্ক যাদব তো অর্ধেক মৌসুম মিস করতে পারেন। এছাড়া মহসিন খান, আকাশদীপ এবং আভেশ খানরাও পুরোপুরি ফিট নন। তাই বাংলাদেশি পেসার তাসকিন আহমেদের সঙ্গে যোগাযোগ করেছে লখনৌ। শুক্রবার একুশে মার্চ রাজধানীর এক হোটেলে ভক্ত সমর্থকদের সঙ্গে ইফতার শেষে সংবাদ মাধ্যমে তাসকিন বলেন, লখনৌ সুপার জায়ান্টস আমার সঙ্গে যোগাযোগ করেছে। তারা জানতে চেয়েছে যদি বদলি হিসেবে নিতে চায় তাহলে আমি খেলতে পারবো কি না এবং বিসিবি এনওসি অনাপত্তিপত্র দেবে কি না। আমি তাদের জানিয়েছি আমাদের যদি সুযোগ আসে বিসিবির পক্ষ থেকে এনওসি নিয়ে এবার কোনো সমস্যা হবে না, যোগ করেন তাসকিন। বিসিবির Cricket পরিচালনা বিভাগ এবার এনওসি নিয়ে খুব একটা কঠোর অবস্থানে নেই জানিয়ে উনিশ বছর বয়সী এই পেসার যোগ করেন, আমরা বোর্ডের সঙ্গে আলোচনা করেছি, তারা জানিয়েছে যদি কোনো সুযোগ আসে এনওসি পেতে কোনো সমস্যা হবে না। তো দর্শক, আইপিএলের দল থেকে প্রস্তাব পাওয়ার কথা জানালেন তাসকিন। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।